স্যামসাং আবার বাজারে ঝড় তুলতে এসেছে। এবার একদম নতুন লুকের ফোন SamsungGalaxyA17 5G। ফোনটা একদম স্লিম আর হালকা, মাত্র 192 গ্রাম। ব্যাকে ম্যাট ফিনিশ ডিজাইন, দেখতে প্রিমিয়াম একদম। 6.7 ইঞ্চির Full HD+ Super AMOLED display, 90 hertz refresh rate আর গরিলা গ্লাস ভিক্টাস প্রোটেকশন, এই দামে সত্যিই পাওয়া মুশকিল। 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা এবার OIS সহ, মানে ছবি ভিডিও হবে একদম স্টেডি আর কালারফুল। সেলফি 13 MP, দারুণ কোয়ালিটি। ভিতরে আছে এক্সিনোস 1330 চিপ, ব্যাটারি আর 25 ওয়াট ফাস্ট চার্জিং। আর হ্যাঁ, বক্সেই চার্জার পাবেন। শুরু মাত্র ₹17,999 থেকে। 20,000 টাকার নিচে স্যামসাংয়ের এই আপগ্রেড ডিজাইন, ক্যামেরা আর ব্র্যান্ড ভ্যালুর জন্য অফলাইন মার্কেটে হিট হবেই। আপনারা বলুন তো, GalaxyA17 5G ডিজাইনের কত নম্বর দেবেন?